সেই ভেসেলে অত্যন্ত বেশি পরিযায়ী পাখির আগমন যেন ভেসেলটাকে পুরো ছেয়ে ফেলেছে। বন্ধুরা সবাই দেখতে থাকো যে পরিযায়ী পাখিগুলো কত সুন্দরভাবে একটা ভেসেলের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমি একটু জুম করে নিয়ে যাচ্ছি। যে ভেসেলটা আসছে ভেসেলের চারিদিকে পরিযায়ী পাখি, সেই পরিযায়ী পাখিগুলো কেমন ভাবে সুন্দর করে পুরো জাহাজটাকে ঘিরে ফেলেছে দেখা যাচ্ছে। আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। অপরূপ সৌন্দর্য, সবাই দেখতে থাকো। তো বলতে বলতে আমরা কিন্তু গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বারের দিকে এগোচ্ছি। দূরে একটি আলোর আভা সবার নজরে পড়ছে, ওখানে লেখা রয়েছে মিলন তীর্থ গঙ্গাসাগর। তো এই মিলন তীর্থ গঙ্গাসাগরে মিলন তীর্থ গঙ্গাসাগর লেখা রয়েছে, একটা হলুদ মতো একটা আলোর আভা আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু দূরে রয়েছি, যে কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমরা ঠিক কাছাকাছি পৌঁছে গেলে কিন্তু বুঝে নিতে পারবো যে এটা গঙ্গাসাগরের মূল প্রবেশদ্বার। তো বন্ধুদেরকে বলবো একটু ধৈর্য সহকারে লাইভে থেকে মূল গঙ্গাসাগরের প্রবেশদ্বারটা দেখার জন্য। আর কে কোথা থেকে দেখছেন একটু দয়া করে কমেন্ট করে জানাবেন প্লিজ।